ওতোর মন ভালানা রে, তোর পিরিত ভালানা রে বন্ধু, মন ভালানা রে, তোর পিরিত ভালানা। তোর মন ভালানা রে, তোর পিরিত ভালানা রে বন্ধু, মন ভালানা রে, তোর পিরিত ভালানা। আগে কত কইতি কথা, দেখাইতি স্বপন, আমি তো ছিলাম তোর সব থেকে আপন। এখন ছাইড়া গেলি আমারে, বুকে আগুন জ্বালায়ে, ছাইড়া গেলি আমারে, বুকে আগুন জ্বালায়ে, একটু কি হয় না রে তোর মায়া? ওতোর মন ভালানা রে, তুই পিরিত ভালানা।
ওতোর মন
ভালানা রে, তোর পিরিত ভালানা রে বন্ধু, মন ভালানা রে, তোর পিরিত ভালানা।